আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব সর্বশেষ প্রয়োজনীয় অনেকগুলো তথ্য এই ভিডিওর মাধ্যমে। আপনারা অলরেডি অবগত রয়েছেন যে ভারত পাকিস্তানের যে সমস্যা, এটা এখনো শেষ হয়নি। আর ভারত পাকিস্তানের সমস্যাটা প্রথম যেদিন শুরু হয়েছিল, মানে ভারত যেদিন পাকিস্তানে আক্রমণ করেছিল, সেই দিনই কুয়েতের দুটি বিমান যেটি মধ্য আকাশ থেকে ফিরে এসেছিল কুয়েতে। এরপর থেকে ফ্লাইট শিডিউলের ক্ষেত্রে কোনো পরিবর্তন বা বন্ধ হওয়ার কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না হলেও আন্তর্জাতিক ফ্লাইট শিডিউলের ক্ষেত্রে রেকর্ড পরিমাণ ফ্লাইট বাতিল হয়েছে, যেটি পাকিস্তানের ক্ষেত্রে, ভারতের ক্ষেত্রে। তবে বাংলাদেশ থেকে কুয়েতের কোনো ফ্লাইট শিডিউলের ব্যাপারে এখন পর্যন্ত বিশ্বস্ত মাধ্যমগুলো থেকে আমরা কোনো তথ্য পাইনি। বাংলাদেশ বিমান যে ইনফরমেশনগুলো শেয়ার করেছে সেটা কুয়েতের নয়, ইউরোপের বেশ কয়েকটি দেশের সাথে যে ফ্লাইট শিডিউল রয়েছে সেটি পরিবর্তন করেছে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় আমরা সকল প্রবাসীকে যে পরামর্শ দেব তা হচ্ছে, যে সকল প্রবাসী দেশে ছুটিতে রয়েছেন, সফরে গেছেন, তারা যেন আগে থেকেই যে এয়ারলাইন্সের টিকিট খরিদ করেছে সেটার কাস্টমার কেয়ার অথবা ট্রাভেল এজেন্সিতে যোগাযোগ করে ফ্লাইট শিডিউল ঠিক রয়েছে কিনা, নির্ধারিত দিনে ফ্লাইট রয়েছে কিনা এটি রিকনফার্ম করে নেয়। এক্ষেত্রে আমরা যেটা পরামর্শ দেবো, আমাদের অনেক প্রবাসী ডাবল টিকিট নিয়ে দেশে গেছেন। ডাবল টিকিট নিয়ে দেশে গেলে সাধারণত বাংলাদেশ থেকে ট্রাভেলসে যোগাযোগ করা খুব একটা সুযোগ থাকে না। সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব, যেমন জাজিরা এয়ারওয়েজ, যেমন কুয়েত এয়ারওয়েজ, যেমন বাংলাদেশ বিমান, সবার যে হেড অফিস বা কাস্টমার কেয়ার রয়েছে বাংলাদেশে, সেগুলোতে যোগাযোগ করার চেষ্টা করার জন্য, অথবা আমরা যে সকল প্রবাসী কুয়েতে অবস্থান করছি, আমাদের রুম মেম্বাররা গেছে বা কোম্পানির সদস্য গেছে, তাকে এই বিষয়গুলো জানাবো। বিশেষ করে বর্তমান পরিস্থিতি বিবেচনায় যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত আসতে পারে। আপনারা জানেন যে প্রতিদিনই ভারত পাকিস্তানের সীমান্তে গোলাগুলি হচ্ছে এবং প্রতিদিনই ভারত এবং পাকিস্তান নিজস্ব বহু বিমানবন্দর বন্ধ করে রাখছে। আর এই সকল পরিস্থিতি বিবেচনায় আগে থেকে বলার কোনো সুযোগ নেই যে কোনো ফ্লাইট বন্ধ হবে না, বা আগে থেকে বলার কোনো সুযোগ নেই যে ফ্লাইট চালু রয়েছে, মানে যে কোনো সময় পরিবর্তন বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে পারে। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। বিশেষ করে আমরা যে এয়ারপোর্টে যাব, এয়ারপোর্টে যাওয়ার আগে আমাদের নির্ধারিত ফ্লাইট রয়েছে কিনা এটি কনফার্ম করব, তারপরে যাব। অতিরিক্ত সময় নিয়ে যাব, কোনো কারণে যদি ডিলে হয় বা পরিবর্তন বা ঝামেলার ব্যাপারগুলো হয় সেগুলো আমরা কন্ট্রোল করতে পারবো। আপনি যত বিচক্ষণ হবেন ততই আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। বিশেষ করে বাংলাদেশে থাকা সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের বহু প্রবাসী রয়েছেন যারা নতুন ভিসা নিয়েছেন, কুয়েতে আসবেন। বাংলাদেশের ট্রাভেলসগুলো সাধারণত একদিন দুই দিন হাতে রেখে ফ্লাইট শিডিউল ঠিক করে থাকে। বর্তমান যুদ্ধ বিবেচনা করে তারা যেন এটা 15 দিন এক মাস আগে ফ্লাইট শিডিউল কনফার্ম করে। বিশেষ করে যে সকল ভাই ভিসা দিয়েছেন বা যে সকল ভাই ভিসা নিয়েছেন বাংলাদেশ থেকে, আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যত দ্রুত আপনি ফ্লাইটের শিডিউল কনফার্ম করবেন ততই আপনার বিপদ হওয়ার সম্ভাবনা কমে যাবে।
আমরা সাধারণত কুয়েতের ক্ষেত্রে যে ভিসা জটিলতার কাহিনীগুলো দেখি, সাধারণত একদিন দুদিন হাতে রেখে ফ্লাইট দেওয়ার কারণে এই জটিলতা সৃষ্টি হয়। আশা করি আমরা সবাই বিচক্ষণ হব এবং আমাদের প্রবাস জীবন, আমাদের যে বিনিয়োগ সেটি সঠিক রাখব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য।